নমস্কার বন্ধুরা, আমি Dipanjan Mitra, Kolkata Law Point YouTube channel ও কোচিং সেন্টারের তরফ থেকে নিয়ে চলে এলাম আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে 2024 সালের কলকাতা ইউনিভার্সিটির ল এন্ট্রান্সের যে নোটিশটি বেরিয়েছে সেটির গত বছরের নোটিশের সঙ্গে একটা পর্যায়ক্রমিক তুলনা বা দুটোকে পাশাপাশি রেখে আমরা একটু বোঝার চেষ্টা করব কি কি পাল্টালো, কি কি আলাদা হলো গত বছরের আমার, এবং এর থেকে আমরা একটা কনক্লুশনও পৌঁছানোর চেষ্টা করব। এই কোশ্চেনটা ফ্রিকুয়েন্টলি উঠে উঠে আসছে যে কত মার্কসের পরীক্ষা হবে, কত নম্বরের পরীক্ষা হবে, যে 50 মানে মার্কস তো 100 বলেছে, মানে কতগুলো প্রশ্ন থাকবে, 50টি থাকবে না 100টি থাকবে। তো একটু ভাবি বা একটু ভেবে বলার চেষ্টা করছি যে তোমরা ভেবে দেখবে ব্যাপারটা। গত বছরের নোটিশ হয়তো তোমরা হয়তো জানবে না, মেজরিটি যারা দিয়েছিলে পরীক্ষা তারা জানবে। তো গত বছর কীরম ছিল, এবছর কীরম হলো। তো গত বছর প্রথম কথা, আমাদের প্রথম যে নোটিশটি বেরিয়েছিল যাতে 30শে জুলাই 2023-এ পরীক্ষা হওয়ার কথা বলা ছিল, তাতে কিন্তু এটা মেনশান করা ছিল যে আমাদের পরীক্ষাটি হবে 30শে জুলাই এবং সেটি হবে সিবিটি মেথডে বা কম্পিউটার বেসড টেস্ট এই মেথডে, যেটা এবারে বলেনি। এবারে কিন্তু যেরকম নর্মালি অফলাইন মোডে হয় ওএমআর শিটে সেরকমই হবে বলেছে। এছাড়া পরবর্তীতে যদি দেখি আরেকটি জিনিস, যেটা ছোট জিনিস কিন্তু অতটা হয়তো নজরে মানে পড়বে না, কিন্তু যেটা তফাৎ আগে ছিল এবারে মানে সেটা হয়তো চেঞ্জ হতে চলেছে। তো ম্যাথ সাবজেক্টটাকে সিলেবাসের মধ্যে দেয়নি, এবারে আবার সেটিকে ফিরিয়ে এনেছে। লিগাল রিজনিং গতবারে দুটো তিনটে কোশ্চেন দিয়েছিল, যদি সিলেবাসের মধ্যে আলাদা করে সম্ভবত মেনশান ছিল না বা ছিল, যাই হোক লিগাল রিজনিংটা আবার এবারে তুলে দিয়েছে, সেটা নেই। তো এবার প্রশ্ন দুদিক থেকে আসবে, এক তাহলে ম্যাথ থেকে কত মার্কস আসতে পারে আর লিগাল রিজনিংকে তাহলে আদৌ আসবে নাকি আসবে না। তো দুটো প্রশ্নেরই সরাসরি কোনো উত্তর তো নোটিশ দেখে দেওয়া সম্ভব নয় যে কত মার্কসের কোশ্চেন কোথা থেকে আসবে, এটা কোনো কালেই ইউনিভার্সিটি বলতো না এবং এবারেও বলেনি। কিন্তু এখানে একটা ব্যাপার আছে যে গত বছর কিন্তু প্রথম বছর হিসেবে ল এন্ট্রান্সের কোশ্চেন পেপার ছেলে মেয়েদেরকে ইউনিভার্সিটি ফেরত দিয়ে দিয়েছিল, মানে যে যার কোশ্চেন পেপার নিয়ে স্টুডেন্টরা বাড়ি চলে এসেছিলো। কিন্তু এবছরও আগের বছরের ন্যায় সেটা কিন্তু হচ্ছে না, এটা পুরনো সেট আপে ফিরে যাচ্ছে, পুরনো যে পদ্ধতিটা ছিল তাতে ফিরে যাচ্ছে ইউনিভার্সিটি, যে তোমরা পরীক্ষা দিতে যাবে, পরীক্ষা শেষ ওএমআর শিট জমা দেবে, সাথে কোশ্চেন পেপারও জমা দিয়ে চলে আসবে। সুতরাং আবারও কোশ্চেন পেপার তোমরা পাবে না, যেটা গত বছর ছাড়া আগে যারা পরীক্ষা দিয়েছে তারাও পায়নি।
তো খুব সহজে বলতে গেলে ইউনিভার্সিটি অর্থোডক্স যে পুরনো প্যাটার্নটা ছিল সেই প্যাটার্নটা কিন্তু আবার ফিরিয়ে আনার চেষ্টা করছে, সেইটাকেই আবার ধরে রাখার চেষ্টা করছে। এবার এটার মধ্যে আমি খুব একটা ঢুকতে চাই না যে কেন সিলেবাস চেঞ্জ হলো, আবার এবারে ফার্দার চেঞ্জ হয়ে গেল, কত মার্কসের ম্যাথ আসবে, কত মার্কসের রিজনিং আসবে। তো এই কচকচিতে যদি আমি না ঢুকি, তা সত্ত্বেও এটা বলা যায় মোটামুটি যে আগের বছর অবধি পরীক্ষা যেরকম হয়েছে, আগের বছরটাকে একটা এক্সেপশান হিসেবে আমরা দেখতে পারি। আগের বছরের যদি মানে পদ্ধতিটা ক্যারি অন হতো, ক্যারি ফরওয়ার্ড হতো, তাহলে কিন্তু যেরকম আগের বারে ছিল সেটাই কন্টিনিউ হতো। এবং বাই the time ওই যখন ডেটটি আগের বারে পরীক্ষা চেঞ্জ হয়েছিল, 30শে জুলাই পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটা পিছিয়ে গিয়ে আদপে 6ই আগস্ট হয় শেষ অবধি, যেটা এবারে 18ই আগস্ট হচ্ছে। গত বছর পরীক্ষা হয়েছিল 6th of August, কিন্তু তখন আবার নোটিশে মানে ওরা কারেকশান আনলো। এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস, গতবারের নোটিশে কিন্তু অনেকগুলি ডেট সেটা দফায় দফায় পাবলিশ করা হয়েছিল, এবারে কিন্তু সেটা নেই। এবারে খুব একটা কংক্রিট নোটিশ এসছে এবং সেটা শুধু কাউন্সেলিং আর অ্যাডমিশান ডেটগুলো ছাড়া প্রায় সব ডেটই বলে দিয়েছে, মানে কবে পরীক্ষা হবে, কবে রেজাল্ট বেরোবে। যেমন গতবারে রেজাল্ট বেরোনো নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল যে পরীক্ষা তো হয়ে গেল 6 আগস্ট, কেউ জানে না যে রেজাল্ট কবে বেরোবে, প্রায় 2-2.5 সপ্তাহ পর রেজাল্ট বেরিয়েছে। এবারে কিন্তু একদম স্পেসিফিক ডেট অলরেডি ডিক্লেয়ার, যার ফলে তোমাদের চিন্তার একেবারেই কিছু নেই। একদম পুরো হাত পা ঝাড়া হয়ে পড়াশোনা করো, যে পরীক্ষার ডেট বলা আছে, ফর্ম ফিল আপের ডেট বলা আছে, শেষ কবে হচ্ছে বলা আছে, ফিস পেমেন্টের ডেট বলা আছে, রেজাল্ট কবে বেরোচ্ছে তার ডেটও বলা আছে। সুতরাং গত বছরের নিরিখে যে নোটিশটি ছিল ওটা আমার মতে অনেকটাই ইনকমপ্লিট ছিল এবং ইউনিভার্সিটি অথরিটি হয়তো কোথাও না কোথাও ইনডিসাইসিভ ছিল, মানে সিদ্ধান্ত নিতে পারেনি বা কিছু একটা হবে গণ্ডগোল ছিল ভেতরে, যার জন্যে ডেটগুলি দফায় দফায় এসছে এবং স্টুডেন্টরা অনেক প্রেসারে ছিল যে কবে পরীক্ষা তো হলো, রেজাল্ট কবে বেরোবে, রেজাল্ট তো বেরোলো, ভর্তি কবে হবে। তো এই জিনিসগুলো নিয়ে একটা ডামাডোল পরিস্থিতি গত বছর ছিল, যেটা কিন্তু এবারে নেই। তো এই ব্যাপারগুলো তোমরা একটু মাথায় রাখবে। আর সব সাবজেক্ট সমানভাবে পড়বে, এক মাস বাকি আছে, তো এক মাসের মধ্যে অনেক কিছু করা সম্ভব। আমি যেটুকুনি দেখেছি 15 দিনের প্রিপারেশানেও কিন্তু লোকে মানে কিছু না জানা থেকে এসে হাজরা কলেজে চান্স পেয়ে গেছে, এটাও হয়েছে। সুতরাং এইখানে এই যে পড়ার যে প্যাটার্ন, এই যে আমাদের প্রিপারেশানের যে বা পরীক্ষার যে গভীরতা, এটা কিন্তু কোনো কালেই সেই লেভেলের হার্ড নয়। ওদের একটু মানে নিজেদেরকে ঘষা মাজা করে নিলেই তোমরা ভালো রেজাল্ট করতে পারবে বলে আমার বিশ্বাস। তো যারা ভাবছো যে এবারে পরীক্ষা দেবো না, প্রিপারেশান হয়নি, একেবারে সামনের বছর ভালো করে দেবো, তো তাদেরকেও বলবো তোমরা সিদ্ধান্ত পাল্টাও, এবছরই পরীক্ষা দাও, নিজের 100% দাও। এখনও যে এই এক মাস 3-4 দিন বাকি আছে, এই সময়টাকে সম্পূর্ণভাবে কাজে লাগাও। ওএমআর শিটে মক টেস্ট যাও, যেখানে যেখানে মক টেস্ট পাবে সেখানে সেখানে মক টেস্ট দাও। অনলাইন প্রচুর মক টেস্ট এরকম ওয়েবসাইট আছে, ইউটিউব চ্যানেল আছে, যারা রেগুলার বেসিসে এরা নিতে থাকে, তো সেরকম মক টেস্ট নিতে থাকো। আমরাও মক টেস্ট নিচ্ছি, আমাদের সাথেও তুমি এসে যোগ দিতে পারো। তো একটি, তিনটে, পাঁচটা, মানে সর্বোচ্চ পাঁচটা মক টেস্ট তুমি দিতে পারবে, এরকম সিস্টেম আমরা অ্যালাউ করেছি, মানে আউটসাইডার স্টুডেন্টদের জন্যে। তো যদি মনে করো দিতেই পারো, কোনো অসুবিধে নেই। একটা নমিনাল ফিস তার জন্য পে করতে হবে, সেটা আমাকে ফোনে মেসেজ করে দেবে। আমাদের নাম্বার 9874270095, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে, কল করলে অবশ্যই সন্ধ্যে 6টা থেকে 10টার মধ্যে করবে। তো এই ব্যাপারে তোমরা নিশ্চিন্ত থাকো, এবারের পরীক্ষাটি কিন্তু অনেকাংশেই পূর্ব পরিকল্পিত এবং একটা সংগঠিত হিসেবে, মানে সংগঠিত ব্যাপার হিসেবে কার্যকর হতে চলেছে। তো তার জন্যে গতবারের পরীক্ষাটি একটু দুর্ঘটনা ছিল বলা যায়, এবং তারপরে অনেক কিছু ভেতরকার মানে জিনিসপত্র পরবর্তী ক্ষেত্রে জানা গেছে। তো সেই সমস্ত নিয়ে আর বেকার কাদাঘাটে লাভ নেই। তো আমরা সামনে তাকাবো। তো আশা করব সবার পরীক্ষা ভালো হবে এবং তোমরা একটা ভালো জায়গায় পৌঁছাতে সক্ষম হবে। এছাড়া যে কোনো বিষয় যদি তোমাদের মনে হয় ভিডিও করলে ভালো হয়, তাহলে সেক্ষেত্রে তোমরা এই কমেন্ট বক্সে বা আমাদের হোয়াটসঅ্যাপ করে জানাতে পারো। তাহলে সেই বিষয়ের উপর আমরা পরবর্তী ক্ষেত্রে ভিডিও বানানোর চেষ্টা করব। আপাতত এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরের কোনো নতুন ভিডিওতে।